দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
আর আমি তো দিছি গরুটা।
সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি শুক্রবার। তুমুল হারে কিন্তু দামের লড়াইটা চলছে, আমরা দেখছিলাম এখানে এই গরুটি। আর আমরা দেখছিলাম হ্যাঁ শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই দে মাংসের জন্য গরু কিনতেছি।
মাংসের জন্য কেনাকাটা চলতেছে।
হ্যাঁ
এইটা ছিলাম মাংসের জন্য এই গরু, এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল ৭৪, ৭৪ হাজারে হয়ে গেল, ৭৪।
একবার সিকরি সিকরি লেভেল।
কথা দোনোটাই নিয়ে
এটা কথা দি তুই কর। এই এটা টাকা দি।
কত দেবো এটা তুই কদিন মুখ না তোর কথাটাই
60 60
বকরি কিননি যা,
60 দে।
কত? ৬০,০০০।
বকরি কিননি বকরি
৬০,০০০ বলছে দর্শক, শুনছিলেন।
দেখা।
কত হলে দিব জোড়া? কত হলে দিব?
দেখছিলাম এখানে জোড়া দাম দর চলতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখছো, দিলে দে।
কয় দাঁত করে এগুলো?
দাঁত 6 দাঁত করে আছে। 135 কইছে, 135।
কত বলছেন? এগুলো কি কাটার জন্য সব?
বাপ উনি এগুলোর আসে প্রতি মাসে একবার করে চালানো না।
আচ্ছা রে, আচ্ছা।
তুই ঘুরে যা, সরকার পালে গেছে মামা করি
কয় যুগ পালে গেছে? কত বলছেন?
দিলে নিয়ে যা। 65 কদিন বেচা।
৬৫। আমরা দেখছিলাম আমদানি ভরপুর একেবারেই।
কত একবার কদে এই ব্যাগে ওই পাকে নাই, এই ব্যাগে কত ওই পাকে নাই।
কথা দেখছি এই টাকা বান্ডিল করে নিয়ে বাড়ি চলে যা, তাহলে আমার পর গরুটা দেখ, ধর দেখছি, গরুটা দেখ আগে। ওটা এক মন গোস্ত বেশি আছে। হ্যাঁ হ্যাঁ, 12 হাজার দিন
কত কত সাদ ভাই কত বলছেন?
66 বলছি, উনি 72 চাই।
66। 72 চাই দেখছিলাম।
কত কত? একদম না, দাম না। আমার 80 দিবে, 70 দিবে, কি বাবা? 4 মন বুঝতে হবে, 4 পয়সা 1 লাখ। 4 মনের কথা কইনি ভাই, আরো কম হবে। 3 মন ধরতে হবে, 3 মন, 3 মন ধরতে হবে, 3 মন ধরতে হবে।
3 মন।
3 23 করে হিসাব করো। হ্যাঁ, 24। হ্যাঁ, হিসাব আছে। 24 করে হিসাব করলে তা তো হাজার হাজার টাকা দাম দাঁড়াচ্ছে না।
24 করে হলেও হিসাবে হচ্ছে না। কত বলছেন আপনি?
80 টাকা থেকে ভেঙে।
80 ভেঙ্গে, 80 ভেঙ্গে আমরা দেখছিলাম।
হ্যাঁ, তোরা নাই।
জোড়াটাই আমরা দেখছিলাম। একবারে একবারে
এটা তো কি আছে? এটা কি আছে? কি করে দেবো? 20 করে দেবো, 22-এ দেবো, কত হলে দেবো? বাবা, 25-এর 23 দেবো, 25-এ বেচবো।
25, 25 শেষ ম্যাচ আমরা 1,25,000 এই দুটা। আচ্ছা কয়টা হয়েছে সাদত ভাই পর্যন্ত?
অনেক কটা হয়েছে
চলাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেবো। সাদত ভাই টোটাল কয় পিস হলো?
ভাই। এখানে তো গণি শেষ করি তো আমি গণি গরু কিনি নেই, গণি নেই এখনো।
হ্যাঁ 12টা হয়েছে।
গরু বোধ হয় 12টা হয়েছে। হ্যাঁ,
আচ্ছা কার জন্যে?
এ ভাই আর তো রেগুলার গরু কিলো হয়।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই এখন সময় না, এখন সময় আপনারা কোন আশা পাইনি কোন। এক মিনিট। না না না, এই ভাইয়ের জন্য।
কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছি।
কোথা থেকে?
চট্টগ্রাম থেকে।
আচ্ছা কেমন সহযোগিতা করলো সাদত ভাই?
ভালো, খুব ভালো মানুষ।
লোক হিসাবে কেমন? আচ্ছা আপনার কথা মতো কাজ করছে প্রতি মাসে?
হ্যাঁ, প্রতি মাসে তো আসে, প্রতি মাসে এক চালান, এক চালান করে নিয়ে যাবে।
আচ্ছা প্রতি মাসে এক চালান। তো আজকের কালেকশনগুলো সন্তুষ্ট আছেন আপনি?
ভালো মানুষ।
আচ্ছা দোয়া করে দেন একটু। ঠিক আছে ঠিক আছে, তাহলে চট্টগ্রাম থেকে আসছেন না? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা সাদত ভাই আমরা গরুগুলো একটু দেখবো সুন্দরভাবে। আচ্ছা 68,000, 68।
68।
68,000, 68,000।
এটা 61,
এই পাশেরটা 61,000।
61 ক্রস।
ক্রস 61, 61। আমরা দেখছি
এটাও একই দাম, এটা গোস্তর জন্য, এটা গোস্ত ছাড়া।
এটা গোস্তের জন্য 61, 61,000।
হ্যাঁ, এটা গোস্তের জন্য, এটা 61।
বেশ সুন্দর গরুগুলো মাংসের জন্য সব।
হ্যাঁ,
এই পাশ এটা 57, পালার জন্য 57, 57,000 দেখছিলাম, 57,000।
এটা মাংস ছাড়া, এটা 57 পালার জন্য,
এ পাশেরটা
এটা 56।
56,
কালার দেখেন গরুর কোয়ালিটি।
কোয়ালিটি 56 দেখছিলাম, বেশ সুন্দর গরুগুলো, কোয়ালিটি ঠিক আছে, 56। আর এই পাশে চাই জোড়া, এই জোড়া 1,43,000, 1,43,500, 1,43,500।
জোড়া জোড়া নিচ্ছি 143,500, 500। এটা 71,
71, 71,000। এ পাশে 71,000 দেখছিলাম। আচ্ছা, এইটা কত হয়েছে?
এটা 162,
62,
এর পাশে তো 65,
65,
72, একই দাম।
72। এ পাশেরটা একই দাম। তাহলে এগুলো আজকে চট্টগ্রাম যাচ্ছে।
হ্যাঁ, চট্টগ্রাম যাচ্ছে।
আচ্ছা, তাহলে আজকে দুই পার্টির জন্য কেনাকাটা।
হ্যাঁ, দুই পার্টির জন্য।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারো, কেননা দু পার্টির কারণ সকালে শাহীওয়াল গরুর হাট, আর এটা হলো শেষ সময় হাট।
হ্যাঁ, শেষ সময় হাট।
এটা হলো 12টা 11টা 11:30 12টার পর হাট এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য শেষ সময়ের জন্য দুইজনকার কিনে গেছে আজকে।
আচ্ছা, দুইজনের কেনা আছে।
হ্যাঁ
তো এরকম কালেকশন নিতে চাইলে দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, নাম্বারটা যোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর DINAJPUR KRISHI CITRO।